অপদার্থ জানি কোন রাইলের। 10টা বাজায় খেত বাইরাইতি, হ্যাঁ? এটা কি মানা যায়? মানে 7টা 8টার আগে এতানি খেত দাই বাইরে জায়গা দাইছো তো এক সপ্তাহ। ইটুনি ইটুনি করে খেলনা করছো তুমি, খেলা করো, খেলা করে হ্যাঁ এনো। এদিকে এত লাগে অনেক মানে এই 8টা বাজায় খেত ইয়া ধান বাইরে তো এক সপ্তাহে 10 ঘন্টা খেত দাইয়া, এক সপ্তাহে খেত দাইয়া জমাইছে এনো। 10টা মুড়ি হইতো না হিসাব করলে। আর এটি আস্তে আস্তে আবার টোয়াই টোয়াই বাইরে আয়। এই তো সকালে নাস্তার আগে শেষ করুন লাগে, এত দেরিতে আইসত করে?
কতক্ষণ দিয়া তুমি একেবারে গাড়ে করে।
এত দেরিতে আইসত করে? এটি বাইরে থেকে এত লাগে? হ্যাঁ, এই যে বাইরে ধান যাইতেছে গা, সিদ্ধ মিডিয়া যাইতেছে গা হুমানে। হ্যাঁ বলে আইছে খেত করবো, হ্যাঁ বলে আইছে ধান বাইরেইব, কৃষক হইতে হয়েছে। আর তুই যেই কাম করো সেইটি হইতো ভালো আছিল। কেরে এন খেত করতে আইছ? হ্যাঁ, হুদাই খেত করতে আইছে। ওই দে ধান ছিঁড়ে মিড়ে বইরে লাইতেছে। শুয়ার হারাম দাদা, এই দেখ ধান এন্দা বইরে ফেলাইছে, তুই ছিঁড়ে মিড়ে ছিঁড়ে এন্দা বইরে লাইছে। হ্যাঁ, এ তুই তেরছে বাইরে করে সোজা বাইরে বেশে, সোজা ডাইরেক্ট সোজা বাইরে বে, সোজা বাইরে। এই এনে তেরছে বাইরে শুরু করছে। এটা তো এবার তো আইব, এই যে এন্দা ফাইডের ভিতরে জীবনে পাবি এই ধান। খাও তো সরকার, ঘুমা তো মরছি তো বুঝবা কি বছরে যে কয়দিন। আয় আয় 8টা বাজে খেইয়া ধান বাইরে তো এক সপ্তাহ দাইয়া 8টা বাজে কি কেউ বাইরে রে? এত নে বাইরে ধান লয়ে মানে জায়গা।
এই তো শুয়ারে দামরা শুয়ারে কালকে শেষ হয়ে যাইতো না আজানের সময় আইলে ধান লে যাইতো না বাড়ি।
এনে এত নে ধান লয়ে গেল গেলে না
হজরে হরে এত তোমার ভাই না, তুমি অনেক খালি ঘুরতাছই।
আর তুই যাইবি কাল লই বেলায় তুই কাল।
কেডা? হ্যাঁ, এত ব্যস্ত মানুষ
এক কটা বাড়ি তো সব
এই আমি আইতাম গিয়া আই গা বাড়িতে।
বিশাল।
আর লাগছে না, বাড়ি দেন
চলো ভাই মন কাপড় সাপড় আনছি না বদলাইছি না।
ইতে
কাপড় একটু চলবো।
ভাই এগুলো কাপড় নষ্ট হয়ে গেছে না শীতের মধ্যে কাপড়।
এত বড় মুড়ি কেড়ে আর শুরু করে বানলে সে চালায় জায়গা। হ্যাঁ আসতে বাইরা তো সব যাইতেছে গা দূরে দূরে।